لا نبي بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأما بنعمة ربك فحدث صدق الله مولانا العظيم। এবছর যারা বুখারী শরীফ তোমাদের উস্তাদদের কাছে বুখারী শরীফ সহ প্রায় দশটা কিতাব তোমরা পড়েছ, মাশাআল্লাহ, কেউ আওয়াজ না করি, কেউ আওয়াজ না করি। হাদিসের ক্লাসে কথা বললে, নিজেরা আওয়াজ করলে হাদিসের সাথে বেয়াদবি হবে, বেয়াদবি থেকে গায়রে হাজির বালা। মাশাআল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। আর আওয়াজ না করি। ছাত্রীরা যারা আছো, সময় অল্প, তোমরা একটু ইবারত পড়ো। বাবু কাউলিল্লাহি তাআলা এখান থেকে পড়ো। কে পড়বা পড়ো, তাড়াতাড়ি পড়ো।
بسم الله الرحمن الرحيم. باب قول الله تعالى: ونضع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم يوزن. قال مجاهد: القسطاس والعدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. قال حدثنا أحمد بن إشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه عنهم قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
কালিমাতান মাশাআল্লাহ, সুন্দর পড়েছে। লম্বা আলোচনা, আমি সংক্ষিপ্তভাবে তোমাদের সামনে কিছু কথা বলবো। বিস্তারিত উস্তাদরা তো বলছেন, মাশাআল্লাহ যোগ্য উস্তাদ ওনারা পড়াইছেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি প্রথম বাব দ্বারা বাবুন বাবু কাইফা কানা বাদুলাহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওহির বাব দিয়া শুরু করছে। কিতাবুল ঈমান দ্বারা কিতাব শুরু করছেন। তোমরা পড়ে আসছো পিছনে কিতাবুত তাওহীদ দ্বারা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি প্রায় সাত হাজার তিনশো সাতানব্বইটা হাদিস তাকরার সহ তোমাদের পিছনে শেষ করছেন ওস্তাদরা। আল্লাহ পাকের মেহেরবানি যে অজপাড়া গায়ে তোমরা এই সুন্দর পরিবেশে, নীরব নিস্তব্ধ পরিবেশে, আমার মনে হয় এমনও পরিবারের বাচ্চারা আছে যারা আলেমা হয়েছে বা হইতেছে, যাদের বাড়িতে সুশৃঙ্খলভাবে থাকার জন্য, চলার জন্য ব্যবস্থাপনা নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিচ্ছেন, হাদিসের সবকে বসে গেছে। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি শাইখুল হাদিস আল্লামা তাফাজ্জুল হক সাহেব রহমতুল্লাহি আলাইহির একটা বাণী তোমাদেরকে প্রথম শোনাই।
উনি বর্ণনা করছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি হিন্দুস্তানের মাসনাদুল হাদিস বলা হয়ে যাকে, আমিরুল মুমিনিন ফিল হাদিস বলা হয়ে যাকে হিন্দুস্তানের জন্য। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কওল আমাদের বেতলা মাদ্রাসার মধ্যে উনি বর্ণনা করেছিলেন ওনার ইন্তেকালের দুই তিন বছর আগে, যেখানে দর্সে হাদিস হয়, হাদিসের সবক হয়, এই জায়গাটার সাথে মদিনার রসুলের রওজায়ে আতহারের সাথে সম্পর্ক হয়ে যায়। আমরা যে একটা টিনের চালার ঘরের নিচে বসছি, আমরা যারা মুরব্বীরা আমার আশেপাশে আমার সকলেই মুরব্বী, আপনারা আমাকে আদর করছেন, আমিও আপনাদেরকে শ্রদ্ধা চেষ্টা করি শ্রদ্ধা করার জন্য শ্রদ্ধা করি। এই জায়গাটার সম্পর্ক মদিনার রসুলের রওজায়ে আতহারের সাথে।
সুবহানাল্লাহ।
ওস্তাদরা যখন কিতাব পড়ায়, আমি গত রাত্রেও বুখারী শরীফের প্রথম খণ্ডের শেষ সবক প্রায় সাড়ে বারোটায় গত রাত্রে আমার মাদ্রাসায় শেষ করছি। সবকের শেষে সেই কথাটাই বললাম, যদি আমরা সাড়ে পাঁচশো পৃষ্ঠা পড়ে থাকি, সাড়ে তিন হাজারের মতো হাদিস পড়ে থাকি, এই সাড়ে তিন হাজার হাদিসের মধ্যে কমপক্ষে একবার করে হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ আমরা সাড়ে তিন হাজার বার পড়ছি।
সুবহানাল্লাহ।
যদি তকরার সহ সাত হাজার তিনশো সাতানব্বই খান হাদিস হয়, ছাত্রীরা ভালো করে শোনো, যারা এই সবকের মধ্যে বসছো তোমরাই শোনার দরকার। এই হাদিসের সমপরিমাণ না, আমি মনে করি ডাবল। তোমরা এখান থেকে আবার মোতালা করছো, আবার পড়ছো, আবার পড়ছো, এবারত পড়ছে, উস্তাদ পড়াইছে, হাজার হাজার বার তোমাদের দুরূদ শরীফ পড়ার আল্লাহ ব্যবস্থাপনা করেছে। আমরা জানি হাদিসের মধ্যে আসছে দুরূদ শরীফ হলো দোয়ার জন্য ভূমিকা স্বরূপ। দুরূদ শরীফ পড়ে দোয়া করলে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। এজন্য মাশাআল্লাহ ওই বিষয়ে আলোচনা তোমাদের হয়েছে। আমি শুধু আলফাজের কিছু কথা বলবো। বাবু কাউলিল্লাহি তাআলা, এই কিতাবুত তাওহীদের শেষ বাব আল্লাহ পাক রব্বুল আলামিন কওল দিয়া শুরু করছেন, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। ছাত্রীরা খেয়াল করো তোমরা, আল্লাহর কালামের এই আয়াতের অর্থ হলো, অংশের অর্থ হলো ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত, ইনসাফের পাল্লা, ইনসাফের দাঁড়ি আল্লাহ কায়েম করবেন লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিবস। এখানে লম্বা আলোচনা আছে। এক নম্বর হলো মাওয়াজিন, এটা সিগাটা জমার সিগা আনছে, যদিও আলিফ লাম দিয়া মসদরের অর্থে ব্যবহার হয়, কিন্তু সিগাটা জমার সিগা। এই জমার সিগা দ্বারা শারহিন তাদের সরার মধ্যে লেখছে, এই কথার দাবি হয় যত মানুষ হবে ততটা পাল্লা কায়েম হবে। এর জবাবে মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, আসলে পাল্লা অনেক হবে না, মানুষের দিক দিয়ে আধিক্যতার দিক দিয়ে পাল্লা অনেক বলছে, কিন্তু আল্লাহ একটা পাল্লাই কায়েম করবে, যেই পাল্লার দ্বারা সমস্ত মানুষের ক্ষণিক সময়ের মধ্যে, সামান্য সময়ের মধ্যে হিসাব নিকাশ করা সম্ভব হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই মাওয়াজিনের প্রথম সিফত বয়ান করছে আল কিসত। শোনো তোমরা, এমন একটা পাল্লা কায়েম করা হবে, এমন একটা মিজান হবে যে মিজানটা আল কিসত। কিস্তের শব্দের অর্থ হলো প্রতিশব্দ ইনসাফ, আল আদ। ইনসাফের পাল্লা হবে, যে পাল্লায় কমতিও হবে না বেশিও হবে না। এরকম ভাবে ইনসাফের সাথে এরকম ভাবে ইনসাফের সাথে ওজন দেওয়া হবে। লিয়াউমিল কিয়ামা, এই লামটা হলো লামে তালিলিয়া, মাহজুব রয়েছে লিহিসাব ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিবসের হিসাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম কি করার জন্য, এরকম ইনসাফের সাথে হিসাব করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? পাল্লা কায়েম করবেন। প্রশ্ন জাগে, আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানেন কে চুরি করছে, কে ডাকাতি করছে, কে ভালো কাজ করছে, কে তাহাজ্জুদ করছে, এরপরও আল্লাহ পাল্লা কায়েম করবেন কেন? এটা আমাদের সামাজিকভাবে শরুহাতের মধ্যে লম্বা আলোচনা আছে, সামাজিকভাবে বাস্তবতার দিকে আমাদের দৃষ্টি হয়। আমরা জানি হযরত নূহ আলাইহিস সালাম সহ পয়গম্বরদেরকে বলবেন না, আমাদের কাছে দাওয়াত নিয়ে যায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারীমে বর্ণনা করছেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস। এই হিসাবে এখানে অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যেন চুচড়া না করতে পারে, বান্দার যেন সেখানে শব্দ করার সুযোগ না থাকে, আল্লাহ কুদরতি ভাবে এমন একটা পাল্লা কায়েম করবে যে পাল্লাটা ইনসাফওয়ালা পাল্লা হবে। ইনসাফের সাথে আল্লাহ কিয়ামতের ময়দানে এরকম সমস্ত বান্দার আমলনামা মাপবে। ওয়া আন্না আমালা বানি আদামা ওয়া কাওলাহুম ইউজান, ওয়া আন্না আমালা বানি আদামা, এবং নিশ্চয় বনি আদমের আমল, আদম সন্তানের আমল, ওয়া কাওলাহুম ইউজানু, এরকম ওজন দেওয়া হবে। এখানে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি আমরা স্মরণ রাখা দরকার, প্রত্যেক যুগে বাতিল আছে, হকও আছে। লিকুল্লি লিকুল্লি ফিরাউনিন মুসা, যে যুগে যে যে ধরনের ফেরাউন আসছে সেই যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন হকের পথে মুসা পাঠাইছে। মুতাজিলাদের আকীদা হলো এই আমলকে মাপা হবে না। খেয়াল করো তোমরা, সেই যুগে মুতাজিলাদের এরকম আধিক কি আধিক্যতা, আধিপত্যতা আধিপত্যতা বেশি ছিল। এজন্য ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তাদের আধিপত্যতাকে খণ্ডন করে বলছে, ওয়া আন্না আমাল বানি আদামা ওয়া কাউলাহুম ইউজানু, এরকম বনি আদমের আমলগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওজন দিবেন। তারা বলে আমলের জন্য জিসিম লাগে, এরকম ভাবে একটা জিসিম লাগে অথবা রূহ লাগে। এই প্রসঙ্গে মুহাদ্দিসিনে কেরাম বিভিন্ন জবাব দিছেন। এর একটা জবাব হলো আমল দ্বারা সরাসরি আমাল মাপা হবে, অথবা দাফাতের আমাল মাপা হবে, সাহাইফে আমাল মাপা হবে, অথবা যেই লোকটা আমল করছে সেই লোকটাকে মাপা। সার কথা হলো কামা ইয়ালিকু লিশানিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর শান অনুযায়ী আমাদের কি করবেন, এরকম আমলগুলির ওজন করবেন। ওয়াকালা মুজাহিদুন আল কিসতাসু আল আদলু বিররুমিয়াতে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা সংক্ষিপ্তভাবে বলতেছি। কিসতাসের এক অর্থ আল আদল বিররুমিয়াত, এরকম জবানে রুমিয়ার মধ্যে কিস্ত শব্দটা আদলের একেবারে আদলের অর্থে ব্যবহার হয়েছে। ওয়ায়ুকালু আল কিসতু মাসদারুল মুকসিতি, আল কিসতু মাসদারুল মুকসিতি ওয়া হুয়াল আদিলু। এখানে একটা কথা আছে, আল কিসতু মাসদারুল মুকসিতি, মুকসিদ সুলাসি মজিদ ফি, সুলাসি মজিদ ফির মাসদার কিস্ত হইতে পারে না। এর জবাব হইল মুকসিতের আসল মাসদার হইল ইকসাদ, আর ইকসাদটা এরকম ভাবে কিস্তুন থেকে, কিস্তুন মাদ্দা থেকে আবির্ভূত হয়েছে, এই জন্য বলা হয়েছে ওয়ায়ুকালু আল কিসতু মাসদারুল মুকসিত ওয়া হুয়াল আদিল, আর এর অর্থ হইল আদিল। শেষ পর্যন্ত আমাদের একটা মারাকাতুল আরা বহস হইল ওয়া আম্মাল কাসিদ ওয়া হুয়াল জায়ের। আগে কিস্তের তরজমা আমরা পড়ছি ইনসাফ, এখন এই আল কাসিদ শব্দের অর্থ আমরা পড়তে চাই জুলুম। আল জায়ের অর্থ কি? জুলুম।
জুলুম।
একই শব্দ একাধিক অর্থ দেয় আরবি ভাষায় এমন বহুত আছে। এখানে যেটা আমরা সহজ তোমাদেরকে বোঝাই সেটা হলো, যদি কিস শব্দটা এরকম ভাবে সুলাসি মজিদ ফির থেকে আসে, যদি সুলাসি মজিদ ফির থেকে আসে তখন এটা এরকম ভাবে হ্যাঁ কিসের অর্থ দিবে? আদলের অর্থ দিবে। আর যখন এটা মজিদ ফি না হইয়া সেটা মুজাররাদ থেকে হয় তখন এই কিস্তের শব্দটা জায়ের শব্দের অর্থ ব্যবহার হবে। এই কথাগুলি তোমরা সকলে খেয়াল রাখবা। মুরব্বীরা খাবারের সময় লম্বা আলোচনা করা যাবে না, এরপরও মাশাআল্লাহ উস্তাদরা তোমাদেরকে শোনাইবেন। ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা আহমদ ইবনু ইশকাব, আশকাব দুটোটা সহিহ আছে। ইশকাব শব্দটা তোমরা ইশকাবা কি পড়ছো? গায়রে মুনসারিফ পড়ছো। মুনসারিফ ও গায়রে মুনসারিফ, আলমিয়ত হইলে গায়রে মুনসারিফ, আলমিয়ত ছাড়া হইলে সেটা মুনসারিফ। এজন্য ইশকাব আর ইশকাব দুটোটা পড়ন জায়েজ আছে। قال حدثنا محمد بن فضيل عن عمرة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه عنهم قال قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। এই হাদিসের রাবি হইল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম হাদিসের রাবি হইল হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু। হাদিসের নিয়তের রাবি হযরত আবু এই কি বলে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর শেষ হাদিসের রাবি হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই প্রসঙ্গে রাবির ক্ষেত্রে কথা হইল, দুনো হাদিসের মধ্যে মুনাসাবাত পয়দা করতে গিয়ে মুহাদ্দিসিনে কেরাম বলছেন দুনো হাদিসের মধ্যে তাফাররুদ হইছে। তাফাররুদ কাকে বলে? যে হাদিসের মধ্যে একজনই রাবি, এটাকে হাদিসের ভাষায় হাদিসে গরিব বলা হয়। এই জন্য তাফাররুদের ক্ষেত্রে এটাও একটা মুনাসাব। প্রথম হাদিস যেমন তাফাররুদ বা গরিব হয়েছে, শেষ হাদিসটাও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস হাদিসে গরিব বা রাওয়ায়াতের ক্ষেত্রে রাবির তাফাররুদ হয়েছে। قال قال النبي صلى الله عليه وسلم কালিমাতান হাবিবাতান ইলার রহমান। দুইটা কালমা, দুইটা শব্দ বলতে পারো। হাবিবাতান আই মাহবুবাতান ইলার রহমান। হাবিবাতান দ্বারা উদ্দেশ্য হলো মাহবুবাতান, এর অর্থ হলো রহমানের কাছে, আল্লাহর কাছে অতি প্রিয়। সুবহানাল্লাহ। খাফিফাতান আলাল লিসান, এই দুইটা বাক্যের দ্বিতীয় নম্বর যে ওয়াসফটা বয়ান করছে সেটা হলো আমাদের জবানে একবারে আসান, একবারে সহজ, পড়তে কোনো কঠিন না, একেবারেই সহজ। তিন নম্বর হলো সাকিলাতান ফিল মিজান, মিজান যে পাল্লা কায়েম হবে, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, ওই যে কিয়ামতের দিবসে মিজান কায়েম করা হবে, এই মিজানের মধ্যে অতি ভারী হবে। তাহলে এই হাদিসের মধ্যে আমরা ভালো করে খেয়াল রাখি, আল্লাহর কাছে প্রিয় বাক্য। দুই নম্বর হলো জবানে অতি সহজ, তিন নম্বর হলো মিজানের মধ্যে এই পাল্লার মধ্যে এটা অতি ভারী হবে। এই বাক্যটা কি একবারে সহজ বাক্য, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সকলে আমরা পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ, সর্বশেষ সবক তোমাদেরকে দেওয়া হয়েছে। আসলে আমাকে আদেশ করা হয়েছে মহব্বতের টানে, মহব্বতের তাকাদায় আসছি। উদ্দেশ্য হলো উস্তাদরাই পড়ান, মাশাআল্লাহ উস্তাদরাই তোমাদেরকে সবক দিছেন। আমি শুধু উস্তাদদের সঙ্গী হইয়া, সহযোগী হইয়া, বিশেষ করে আমার খালাম্মা খালু নাই দুনিয়াতে, এক উসিলায় দেখা সাক্ষাৎ হয়। আমারই ভাই, অত্যন্ত আদরের ভাই আলহাজ মাওলানা এমদাদুল্লাহ সাহেব সহ আসাতাজা কেরাম অনেক কষ্ট করে, আমি ধন্যবাদ জানাই। আমার মতো, যদিও এই গ্রামে আমার জন্ম, আমাকে এখানে সুযোগ করে দিলে আমি পড়াইতে পারবো না, সুযোগ হবে না। আলহামদুলিল্লাহ তিন মাদ্রাসায় বুখারী শরীফের সবক পড়াই, কিন্তু এতটুকু পর্যন্ত আসার সুযোগ হয় না, হয়তো সামাজিক ব্যস্ততা বিভিন্ন কাজে। ধন্যবাদ জানাই যারা এর পরিচালনার দায়িত্ব আছেন। দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মদিনার রসুলের রওজার সাথে একটা সম্পর্ক করায় দেখ, সকলে বলি আমিন। এই বুখারী শরীফকে ওসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকম ভাবে এই বুখারীর এরকম সবক অনুষ্ঠানকে ওসিলা করে আল্লাহ আমাদের নাজাতের ওসিলা বানায় দেন, সবাই বলি আমিন। আলহামদুলিল্লাহ, এটা আরেকটা সুন্দর ছাত্রীদের জন্য তোমাদের একটা সুযোগ হয়ে গেছে মাশাআল্লাহ। লম্বা আলোচনা করা যাবে না, সংক্ষিপ্ত তোমাদের পড়ায় দেব।
মেশকা যেমন যারা আছে এরা দাঁড়াও বাবা।
মেশকাতের যারা আছো মাশাআল্লাহ, তোমরা দাওরা হাদিসের আজকের এই প্রথম সবকটা ছোট্ট একটা হাদিস, হাদিসি নিয়তটা পড়ে লাও, যেটা তোমরা মিশকাত শরীফে পড়ছো মাশাআল্লাহ। মেশকাতের যারা সবাই সামনে আগায় আসো, আগায় আসতে আসতে আমি দুইটা কথা বলি। মিশকাত শরীফের মধ্যে পাঁচে কম ছয় হাজার হাদিস আছে, অর্থাৎ পাঁচ হাজার নয়শো পঁচানব্বই খান হাদিস আছে।
আর বুখারী শরীফের মধ্যে তাকরার সহ সাত হাজার তিনশো সাতানব্বই খান হাদিস আছে। আমাদের এই দারুল উলুম দেওবন্দের এরকম আজাল্লে উস্তাদ হযরত মাওলানা ইউসুফ তাউলভী দামাত বারকাতুহুল আলিয়া, উনি গত কিছুদিন আগে সবকে বলছে হ্যাঁ যে মিশকাত শরীফের হাদিস সংখ্যা থেকে বুখারীর হাদিসের সংখ্যা কম, তকরারের কারণে বেশি হয়েছে। বুখারীর নিখুঁত তকরারের তকরার ছাড়া হাদিসের সংখ্যা মাত্র চার হাজার। তাহলে তোমরা কিন্তু মিশকাত শরীফে শুধুমাত্র বুখারী আর মুসলিমের হাদিস পড়ছো না, চোদ্দটা কিতাবের হাদিস পড়ছো। তোমরা তানজিমুল মাখজুনের মুকদ্দমায় হযরত মাওলানা আমাদের উস্তাদুল মুকাররম হযরত মাওলানা শেখ আহমদ সাহেব দামাত বারকাতুহুল আলিয়া তানজিমুল মাখজুনের যে ইমাম বুখারীর এরকম আলোচনা করছেন, হাদিসের আলোচনা করছেন, মিশকাত শরীফের মধ্যে চোদ্দটা কিতাবের একসাথে হাদিস জমায়েত করছেন, সিয়াসিত্তা সহ আরো হাদিস আছে। আর বুখারীর মধ্যে শুধু বুখারীর তাকরার ছাড়া প্রায় চার হাজার আছে, আর তাকরার সহ সাত হাজার তিনশো সাতানব্বই খান হাদিস আছে। মাশাআল্লাহ, পড়ো একজন যারা মিশকাতের আছে একজন পড়ো, মাশাআল্লাহ পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম, পড়ো একজন তাড়াতাড়ি পড়ো।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়া আলাইকুম আসসালাম, পড়ো পড়ো।
بسم الله الرحمن الرحيم. باب كيف كان بدء الوحي إلى رسول الله صلى الله عليه وسلم، وقول الله عز وجل: إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده.
ওয়া আলাইকুম আসসালাম।
وبه قال حدثنا الحميدي قال حدثنا سفيان قال حدثنا يحيى بن سعيد الأنصاري قال أخبرني محمد بن إبراهيم التيمي أنه سمع علقمة بن وقاص الليثي يقول: سمعت عمر بن الخطاب رضي الله تعالى عنه على المنبر يقول: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه.
আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাখো। সংক্ষিপ্ত কথা হলো, তোমাদের উস্তাদরা তো শুরু করবো ইনশাআল্লাহ। বদুল ওহি, ওহির বাব দিয়া ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বাব শুরু করছেন, কারণ দ্বীনের জন্য ওহি পূর্ব শর্ত, ওহি ছাড়া কি হয় না, দ্বীনের কোনো আহকামাত আমরা জানতে পারি না। আল্লাহ কোরআনে বলছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা।
মাইকটা দাঁড়ান
এরপর আল্লাহ কোরআনের আয়াতও আনছেন ইন্না ওয়াহাইনা ইলাইকা কামা ওয়াহাইনা ইলা নূহি ওয়ান নাবিয়িনা মিন বাদি। এরপরে আমরা এই হাদিস, এই হাদিসে নিয়ত বলা হয়, হাদিসে মিম্বর বলা হয়। কেন হাদিসকে হাদিসে নিয়ত, হাদিসে মেম্বার বলা হয়? তোমরা মিশকাত শরীফের মধ্যে পড়ছো, বুখারী শরীফের মধ্যে মাশাআল্লাহ পড়াইবে।
অনেক ভালো পড়ছে, অনেক ভালো পড়ছে মাশাআল্লাহ।
এবং ছাত্রী যারা দুইজন আছো মাশাআল্লাহ অনেক ভালো পড়ছো, অন্যরাও মাশাআল্লাহ ভালো পড়ছে। এরপরে আমি আমার পক্ষ থেকে দুইজনকে, আমি আশ্চর্য এত সুন্দর পড়া, এদেরকে আমার পক্ষ থেকে আমি কিছু হাদিয়া দেয়া যায় মোহতামিম সাহেবের মাশাআল্লাহ, এটা আলহামদুলিল্লাহ খুশির ব্যাপার।
আল্লাহ।
আমাদের মেয়েরা, আমাদের বোনেরা, হ্যাঁ, এদেরকে মাওলানা এমদাদুল্লাহর মাধ্যমে দুজনের দুইজনের কিছু হাদিয়া পৌঁছে দিলেন।
আল্লাহ এক হাজার টাকা দিছে, আল্লাহ কবুল করুক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক হাজার আর দুই হাজার না, আল্লাহ পাক কবুল করুক।
আল্লাহ ভাইয়ের জানে মালে এলেমে আমলে সব কিছু বরকত দান করুক।
গ্রাম দেশের মধ্যে এত সুন্দর পড়া, এটা আমাদের জন্য বিরাট ভাগ্যের ব্যাপার। আল্লাহ আসাতাযা ইকরামকে হায়াতে তয়্যিবা দান করুক। আমার বোনেরা, মায়েরা যারা তোমরা পড়ছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এরকম যোগ্য আলেমা বানার তৌফিক দান করুক। দোয়া ওয়া হাবিবিনা ওয়া শাফিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ, আমি গুনাহগার, যোগ্য আসাদে কেরাম আলেম আলেমা গণ ছাত্রীরা, আল্লাহ বুখারী শরীফের প্রথম হাদিস থেকে নিয়ে শেষ হাদিস পর্যন্ত পড়ছি। আল্লাহ, যে জায়গাটার সম্পর্ক মদিনার রসুলের রওজা আতহারের সঙ্গে রয়েছে মাওলা, ওই জায়গার মধ্যে বসে জামিয়া মুমাইয়াজার মধ্যে বসে হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করিয়া আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করিয়া দাও। আল্লাহ, বহু আলেম উলামা মজলিসে উপস্থিত রয়েছে মাওলা। আল্লাহ, অনেক হাজী সাহেবান যারা আমার সঙ্গে তোমার খানায় কাবা জিয়ারত করেছে, আল্লাহ অনেকে বিভিন্ন সময় জিয়ারত করেছেন, এমন অনেক হাজী সাহেবান হাজিয়া মহিলারা রয়েছে মাওলা। আল্লাহ, পাকনা দাড়িওয়ালা মুরব্বিয়ান যুবক ভাইরা, পর্দানিশীন মা বোনেরা, আলেমা ইয়া আল্লাহ ছাত্রীরা আজকের এই দোয়ার মজলিসে রয়েছে। আল্লাহ, আমার বিশ্বাস আজকের মজলিস এটা একটা খাস মজলিস মাওলা। আল্লাহ, আজকে তোমার দরবারে দোয়া কবুল হইতে কোনো প্রতিবন্ধক নাই রে মাওলা। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করিয়া দাও। আল্লাহ, সারা বছর যা আমলগুলি হয়েছে মাওলা, আমাদের কমতি আছে, আমাদের ভুল ত্রুটি হয়েছে, তুমি ক্ষমা করে দাও। লাখো কোটি গুণে বাড়াইয়ার সওয়াব রাসানি সর্বপ্রথম আকা নামদার তাজদার মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ, অনেকের।
আব্বা নাই, অনেকেরই আম্মা নাই, ভাই বারাদর, স্ত্রী পুত্র সন্তানাদি স্বামী দুনিয়া থেকে বিদায় হইয়া এই জয়দরকান্দি সহ বিভিন্ন জমিনের মধ্যে মাটির নিচে শায়িত রয়েছে মাওলা। আল্লাহ ছোট কাল থেকে আদর করে লালন পালন করেছেন মাওলা আলহাজ মাওলানা শহীদুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি আমাদের এই গ্রামের প্রথম আলেম ছিলেন মাওলা। আল্লাহ মেহেরবানি করিয়া ওনার কবরকে তুমি জান্নাতের আলা মাকাম দান করিয়া দাও। আল্লাহ ওনার মাতা পিতা সহ আপনজন শ্বশুর শাশুড়ি দেশ কারিব যারা দুনিয়া থেকে বিদায় হইয়া এতিম কাঙ্গাল বেশি কবরস্থানে শায়িত রয়েছে, সকলের কবরকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল করে নাও। আল্লাহ আমারও বাবা নাই, বাবা হারা অনেক ভাইরা, অনেক বাবার আজকের এই দোয়ার মজলিসে হাত বাড়াইছে বাবু। আল্লাহ কবরস্থানে গিয়ে দাঁড়াইলে আল্লাহ ডাইনে বামে সামনে পিছনে তাকাইলে বহু মুরব্বীদেরকে কথা মনে হয় বাউলা। আল্লাহ তোমার নিজাম তোমার বিধান, পাশে থেকে ডাক দিলে কিয়ামত পর্যন্ত কোনো আওয়াজ দিতে পারে না মাওলা। মেহেরবানি করিয়া আল্লাহ হাদিসের বরকতে সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আজকের এই যে মজলিসে বসলাম, এই মজলিসকে কবুল করে নাও। আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমার খালাম্মা সহ যে সকল মহিলারা আল্লাহ এই দোয়ার মজলিসে উপস্থিত হয়েছে, অনেকে উপস্থিত হইতে পারে নাই। আল্লাহ এই মাদ্রাসার সঙ্গে দিলের মহব্বত রয়েছে মাওলা, সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ দুনিয়ার সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ তোমার ঘরে খানায় কাবা জিয়ারত করার তুমি তৌফিক দেয়া দাও। আল্লাহ নবীজির রওজায়ে আতহারের পাশে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম বিনিময় করার তৌফিক দেয়া দাও। আল্লাহ যে সকল আসাতিজায়ে কেরাম, যোগ্য আসাতিজায়ে কেরাম মেহনত করে পড়াইছেন, অক্লান্ত পরিশ্রম করেছে, আল্লাহ যে সমস্ত মেয়েরা বোনেরা আল্লাহ এই দর্সে হাদিসের সবক নিয়েছেন মাওলা, সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ জীবন কোরআন হাদিসের উপর আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ দ্বীনের খাদেম হিসেবে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন মাদ্রাসার মুহতামিম মাওলানা ইমদাদুল্লাহ সাহেব মাওলা, আয় আল্লাহ আমাদের আরেক বড় ভাই আল্লাহ মাওলানা মহিউদ্দিন সাহেব সহ আল্লাহ যারা শুরু লগ্ন থেকে এই প্রতিষ্ঠানের খেদমত করে আসতেছেন মাওলা, আল্লাহ ইচ্ছা করলে শহর বন্দরে বিরাট সুন্দর পরিবেশে তারা মেহনত করতে পারত, কিন্তু আমাদের এই অজপাড়া গ্রামের মেয়েরা এলেম থেকে বঞ্চিত হয়ে যায় তো মাওলা।
আল্লাহ ওনাদের এই মেহনতকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই মেহনতের ইখলাসকে উসিলা করে দুনিয়ার শান্তি না পরকালীন নাজাতের ব্যবস্থাপনা দান করে। আল্লাহ যে সকল মুরব্বীরা আমার সঙ্গে আজকের এই দোয়ার মধ্যে হাত উঠেছে, আমি বন্দনা খানদান আলায়েক, আল্লাহ আমাকে যারা লালন পালন করেছেন তারাও আমার সঙ্গে হাত বাড়াইছে। আল্লাহ আরশের মালিক, আরশ থেকে তুমি দেখতেছো মাওলা, সকলের দিলের নেক তামান্নাগুলি তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, মাওলানা আসাদুল্লাহ আব্দুল্লাহ সহ সানাউল্লাহ সহ আমার যে ভাইয়েরা বিদেশে থাকে, গ্রামবাসী যারা বিদেশে থাকে, আল্লাহ সকলকে সুস্থতার সাথে চলার তুমি তৌফিক দেয়া দাও। আয় আল্লাহ, সন্তানের কথা স্মরণ করে সন্তানের কামাই থেকে মা বোনেরা টাকা পয়সা দিয়েছে, স্বামীর কামাই থেকে টাকা টাকা পয়সা দিয়েছে, আমার বাবারা ভাইয়েরা সন্তানের নিজের কামাই থেকে টাকা পয়সা দিয়েছে। আল্লাহ সকলকে তোমার নিজ জিম্মায় রেখে দিলাম মাওলা, তুমি হেফাজত করো। আল্লাহ কাগজপত্রের সুব্যবস্থাপনা দান করিও। আল্লাহ এই মাদ্রাসার যত হাজত জরুরত আছে তুমি পুরা করে দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন মাওলা, এই বছর যারা দাওরা হাদিস পড়েছেন তাদেরকে তুমি কবুল করে নাও। যারা বুখারীর সবক নিয়েছেন মাওলা তাদেরকেও যথাযথভাবে হক আদায় করে পড়ার তৌফিক দিও। আয় আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়াকে তুমি কবুল করে নাও। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ এই গ্রামের সমস্ত মানুষকে হাদিসের বরকতে সমস্ত আযাব গজব থেকে হেফাজত করে নাও। আয় আল্লাহ সকলকে সিহাত আর আফিয়ত দান করে দাও। আল্লাহ সকলকে ইখলাসের সাথে নেক আমলের সঙ্গে জোড়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ যারা দিন বোঝে না তাদের দিন বোঝার তৌফিক দিয়ে দাও। আল্লাহ কমাস কম আমাদের একটা ছেলে সন্তানকে আলেম বানানোর, একটা মেয়ে সন্তানকে আলেমা বানানোর তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের এই মাদ্রাসার সকল আমালগুলি তুমি কবুল মঞ্জুর করে নাও। ও রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, ও রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, আয় আল্লাহ তু মাফ কর দে হামারা সব গুনাহ। গুনাহগারম গুনাহগারম গুনাহগার, গুনাহগারম গুনাহগারম গুনাহগার, তু গফফারম তু গফফারম তু গফফার। রব্বানা তাকাব্বাল দুআনা বিবারাকাতি সাইয়্যিদিল মুরসালিন। মরণের সময় করে দিও জারি মোদের জবানে তাওহীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।